স্যার ও হনি আকাশ ভাঙ্গে আমার মাথা পড়ে গেছিন গা।
না না, তোরা জীবন ধ্বংস, ওর জীবন ধ্বংস, আরেকজনের জীবন ধ্বংস,
ছি
স্যার
ছি ছি।
ঠিক আছে? এগুলা ক্ষতি ছাড়া কিছুই আরে না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার কাছে একটা শক্ত বিচার চেয়ে আসলাম। আমি দেখেছি আপনি ভালো বিচার করেন, শক্ত বিচার করেন এবং আপনি দৃষ্টান্তমূলক শাস্তি দেন।
হ্যাঁ, বিচারটা কি বিষয় নিয়ে?
আরে স্যার এদের বললেন না স্যার, আমার বউ আছে না, আমার বউ তো একটু সুন্দর টাইপের, হ্যাঁ মেকআপ টেকআপ করে, কাম কাজ করে না, খায় আর সিরিয়াল দেখে, এমনিই তো হে সুন্দর।
এমনিতে রূপ চর্চা করে সবসময় মানে ফিটফাট হয়ে থাকে, এই তো।
হ্যাঁ পিঠ বাঁধে ফেসবুক চালায়।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এবার আমি দেখছি তোমার বউটা সে স্মার্ট, সে সুন্দর, আমিও অস্বীকার করি না তোমার বউটা আসলে তুমি সেবে রাখো, ঠিক আছে?
স্যার আমি তো এটাই ঝামেলা, আমি যখন তুহানে যাই কাজে যাই তখন তো হে মোবাইলে কি করে না করে এটা তো আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে আমার ভাই প্রবল আছে না, ওই যে প্রবল মিয়া ওটা আছে, হ্যাঁ আমার বউরে এস এম এস এ কি লেখে আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি প্রবালটা এটা কি লেখে?
আমার বউরে এস এম এস দেই, আমি কি তোমার দুষ্ট কোকিল হতে পারি? এইটা দেখতেই তো আমার গাম মেজাজ ফোরটি নাইন হয়ে গেছে স্যার।
আচ্ছা, আমি হেবা, আমি কি এখন একটু মেসেজটা দেখতে পারি?
এই যে দেখেন, এই যে দেখেন, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, দেখছেন? এই যে আপনি নিজের চোখে দেখেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো সুবিধা না। আচ্ছা, প্রবাল কোথায় এখন?
প্রবালটা ফোন নিচে আইবো, আরে আরে করো
হ্যাঁ, প্রবালকে প্রবালকে তুমি নিয়ে আসো, প্রবালকে আমি জিজ্ঞাসাবাদ করবো এবং সে যদি কোনো অন্যায় করে থাকে তার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নিব অবশ্যই, তার দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই হবে। হ্যাঁ, অবশ্যই করবে, সে আমার কাছে অবশ্যই এই স্বীকার করতে বাধ্য, ঠিক আছে?
এ অন শেয়ার করবো না। হ্যাঁ হ্যালো প্রবল ভাই, হ্যাঁ হ্যালো প্রবল ভাই, আনে কই আসুন? এখন আইউন, এই যে ম্যাজিস্ট্রেটের বাড়ি আইউন, স্যারের বাড়িতে আইউন, আইতাছে।
ওয়ালাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আমার ফোন দিয়েছেন।
এই তো হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
ভাব দেখ শুন স্যার,
হ্যাঁ আমি ভালো
হ্যাঁ,
ভাব দেখ শুন,
ভালো আছি।
আচ্ছা, তোমার ব্যাপারে আমি এসব কি শুনছি বলো তো?
কি শুনছেন?
এ তুমি নাকি ওই যে হেবাই হেবার বউয়ের সাথে কি মেসেঞ্জারে সেটিং করো?
কোন হেবা?
হ্যাঁ, এই যে আমার ছোট ভাই লাগে।
চোখকে দেহস না তুই।
হ্যাঁ, এই তো বসে আছে।
ও এ ফুটতে হেবা, ফুটতে হেবা, এ ফুটতে হেবা যে মিছা কথা কয়।
হ্যাঁ,
হ্যাঁ
না, মিথ্যা কথা না তো, আমি তো প্রমাণ পাইলাম তোমার আইডিতে মেসেজ লেখা।
স্যার কইলাম না দাহা মিশা কথা কই।
এ মিছা কথা, পুরো মিছা কথা কইছে।
না, এটা আমি মানি না। তুমি
হ্যাঁ আমার পেজ মেসেঞ্জারে দুইটা, হ্যাঁ এটা স্ক্রিন টাচ করে নিয়ে হ্যাঁ আপনারা দেখাইছে, টাটকা মিছা কথা কই আছে।
স্ক্রিনশট করছে না, সে কিভাবে স্ক্রিনশট করবে?
হ্যাঁ
তুমি মেসেঞ্জার দিছো বিধায় তো সে স্ক্রিনশট মারলো।
আরে না, একদিন হ্যাঁ আমার মোবাইলে টাইনে লয়ে গেছে বুঝছো, মেসেঞ্জারতে দেখছে আমার আইডিতে দুইটা, ওখানতে স্ক্রিনশট করে পরে আমার মোবাইল থেকে ডাউনলোড করে লয়ে গেছে গা।
এটা তোমার পুরোটা তোমার আইডি ছিল, তুমি অস্বীকার করে কেন? তুমি স্বীকার করো, তোমার বিরুদ্ধে আজকে আইনত ব্যবস্থা করা হবে।
তুমি স্বীকার করো, তোমার অন্যায় স্বীকার করো তুমি।
হায় আল্লাহ, প্রকাশ্য দিবালোকে,
স্যার এটা পুরা হ্যাঁ মিশা কথা কই আছে।
না, তোমার বিরুদ্ধে আজকে আমি দৃষ্টান্তমূলক শাস্তি হবে তোমার। আমি শাস্তি চাই, তোমার শাস্তি চাই।
প্রকাশ্য দিবালোকে এইভাবে মিশা কথা কয়ালা।
হ্যাঁ, আমি তো, তুমি এভাবে মিথ্যা কথা বলবে কেন আমার সাথে? আমি একজন বিচারক, তোমাদের ভালো মন্দ আমি দেখে শুনে আমি বিচার করি, ঠিক আছে? তুমি আমার সাথে কোনোভাবে মিথ্যা কথা বলবে না, তুমি স্বীকার করো, স্বীকার করো।
স্যার দেখশুন, দেখশুন এই লোকটার কাণ্ড দেখশুন।
হ্যাঁ বাবা মিশা কথা কয়।
না, এবার সত্যি কথা বলছে, আমি নিজস্ব চোখে দেখা।
এই যে দেখুন, এই যে চাক্ষুষ প্রমাণ দেখুন, চাক্ষুষ প্রমাণ, চোখে আঙ্গুল দেখায় দেখাই দি।
হ্যাঁ, কেন এসব করবে? তোমার বউ কি দেখতেও সুন্দর?
আমি তো এখনো বউ তো আমার লগে নাই, ডাহা গেছে।
এই তো এখানেই দুর্বলতা।
হ্যাঁ আমি তো এখানে দেখছি না।
হ্যাঁ, তোমার বউ ঢাকায় থাকে, এই সুযোগ নিয়ে তুমি আরেকজন বউর সাথে কেন মেসেঞ্জার করবে, কেন চ্যাটিং করবে? এসব কি ধরনের তোমার চরিত্র? এই চরিত্র, হ্যাঁ, তোমার চরিত্র ঠিক করবা।
চরিত্র ঠিক কোন যে পয়সা লাগে না কোন
হ্যাঁ, পয়সা লাগে না লাগে ওটা কথা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, এখন কি করবেন করুন আমারে।
তুমি তোমার, হ্যাঁ অবশ্যই করবা, তোমার বিরুদ্ধে আইনত শাস্তি হবে, দশ হাজার টাকা জরিমানা। তুমি দশ হাজার টাকা তুমি হেবারে দিবা, আর আজকে তোমার গালে আমি দুইটা চোর দিব,
আচ্ছা
না স্যার, বড় মানুষ, বড় মানুষ লাগবো না।
ঠিক আছে? হ্যাঁ দিব না?
আমি কইতেছি প্রকাশ্য দিবালোকে কিভাবে মিশা কথা কয়ালাই লোকটা। হ্যাঁ, আরে বাপরে বাপরে বাপ, ও ও স্যার, ও হনি আকাশ ভাঙ্গে আমার মাথা পড়ে গেছিন গা।
হ্যাঁ, এখন তো স্বীকার করছে সে, এখন কি চোর দিব আমি? তুমি বলো, চোর দিবা? না না, করার দরকার নেই, তুমি একটু রিল্যাক্স, রিল্যাক্স থাকো। এখন কি চোর দিব আমি?
না, এই যাত্রায় মাফ করে দিলাম,
ঠিক আছে, তুমি আজকে থেকে তুমি ভালো হয়ে যাবা।
নেক্সট টাইম হুম
এসব কোনো বউয়ের সাথে, কারো বউয়ের সাথে তুমি চ্যাটিং করবা না।
হুম
আচ্ছা জি স্যার, জি স্যার,
সবারই সংসার আছে, হ্যাঁ তোমারও সংসার আছে, হ্যাঁ এগুলা শুধুই মানে এগুলা মরীচিকা, ঠিক আছে? একজনের বউ আরেকজন ছুটবে, একজনের আর একজনের জামাইয়ের সাথে আরেকজন কথা বলবে, এগুলা শুধু সময় নষ্ট করা ছাড়া আর কিছু না, ঠিক আছে?
C C C C C C C
তোমার জীবন ধ্বংস, ওর জীবন ধ্বংস, আরেকজনের জীবন ধ্বংস,
C
জি স্যার,
C C.
ঠিক আছে? এগুলা ক্ষতি ছাড়া কিছুই আরে না, ঠিক আছে? তুমি তোমার সংসার নিয়ে ভালো থাকো, সেও তার সংসার নিয়ে ভালো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ মানুষ রে।
আজকে বুঝাইতে পারলাম?
জি স্যার,
হ্যাঁ, বাইরে গিয়ে কোনো গন্ডগোল করবে না, ঠিক আছে?
এ স্যার, স্যার, এ শুনুন শুনুন শুনুন
ঠিক আছে, তাহলে আমি চলে যাবো।
হ্যাঁ, তোমার তুমি ওরে দশ হাজার টাকা তুমি জরিমানা স্বরূপ ওকে দশ হাজার টাকা দিয়ে দিবে আজকে, ঠিক আছে?
স্যার, শুনেন শুনেন, নিজের বাড়ির বিরিয়ানি রেখা মানুষের ঘরে ডাল ভাতে হাত দেও না, কিছু ই করো না।
আচ্ছা তাই গেলাম জায়গা।
আচ্ছা, মেরে ঠান্ডা রাখো, আজকের পর থেকে যদি না
এবার তোরে দেখলাম, এই যে তোরে কয়া যায় মুলা মুলা।
দেখশুন দেখশুন স্যার,
না আজকের পর থেকে যদি কোনো চ্যাটিং মারে তাহলে তার বিরুদ্ধে একবারে হাত করাই পড়াইয়া ওরে আমি কোর্টে চালান দিব, ঠিক আছে? তুমি শান্ত থাকো।
স্যার।
হ্যাঁ, তোমার বুধাই পাইয়া সে যা ইচ্ছা তাই করতেছে তোমার বউয়ের সাথে, আর তোমার সুন্দরী বউ জামাইটা বুঝতেছে না, ঠিক আছে?
ও আমি তো তালাক দিবার চাইছিলাম।
হ্যাঁ আচ্ছা, আর একবার দেখো, একবার দেখো, দুইবার দেখো, তিনবারের মাথায় না হয় তুমি অন্য ব্যবস্থা দিও, ঠিক আছে?
ইস, হ্যাঁ, ইস স্যার,
আমি বুঝাইতে পারলাম? ওকে, ঠিক আছে, তুমি এবার শান্ত মাথায় বাড়িতে চলে যাও। হ্যাঁ
স্যার আইন নিয়ে এইভাবে বিচার করতাম আমি জানলে তো আমি আপনার বুক লই আইতাম খালি।
তাই আমার বিচার কিন্তু আমি সেভাবে বিচার করি।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি তো দাহাতা উনি তো আমি যাইতারি না, আপনি বাড়িতে আইলে সে বিচার থাক।
তুমি তুমি তো মোবাইল করবা আমার জন্য, স্যার আমার বউয়ের সাথে এরকম হইতাছে, তুমি কি আসতে পারবা? হ্যাঁ, তুমি আমার গাড়ি ভাড়া পাঠিয়ে দিও, আমি আসবো।
হুম,
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো থাকো।
আচ্ছা।